বলদের বাচ্চা, ওরম হর, ওরম হর, ওরম হর। তোর বাইনে বাহির বাইরে এই দুই দিন সুস্থ বেড়াইতে পারি না, এরম বলদামি হরবি না মোটেও।
এ গঙ্গাটা জামাই কেউ তুই তুই কয় বলো তো একটা ই দিমু আনে।
ঠিক মতো হর, ভাবি এমনি তোর চোখ দেখতে না। ও ভাবি ঘরে আছেন? ভালো আছেন ভাবি?
হয় আসি। ওকে ওরা রুমার
কেডা শারমি নাই? আরে বলতে আসো ভালো।
ও ভাই ভালো আছো তুই? হ্যাঁ ভালো আছি।
আয় ঘরে আয়, ঘরে আয় তো ঘরে আনু বাবু।
হ্যাঁ হ্যাঁ বন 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 আইসেন যান কই?
ও ভাবি মোরা তো আইলাম আমেক ভাইয়ের উদ্দেশ্যেই, তাই এখন কথা বার্তা হইনিয়া মোরা এখন যাবো ইন্ডিয়া, এখন আর থাকবো না।
ওমা ভারত যাইবেন? এই যে এত টাকা পয়সা পাইছেন কই? তা মুখ বাইরে আইছেন কি লিগে? দোয়া নিতে আইছেন? ও দোয়া একশো একশো দোয়া করে যান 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 যান।
চুপ থাক। এ বোন, এ শারমিন তুই আয় ঘরে লই, ঘরে আয়, জামাই লই ঘরে আয়।
কোন ঘরে যাইবেন? মোর বেড়াই যাম কইস না? হ্যাঁ
কমে বেড়াচ্ছি তুই।
কমে বেড়াতে কমে বেড়াতে গাঁজা খাও গাঁজা খাও। হ্যাঁ কইলাম না যে মোর এই বোনের বাড়ি যাম বেড়াইতে। হ্যাঁ ওনার এ কি আর বেনা এখানে বন বন আপা বন বন।
এ তাহলে এ গাঁজা খান, গাঁজা খান, আমি এলাকা ঘরে আছে, থোয়া আছে, ঘরে থোয়া আছে, ঘরে থোয়া আছে গাঁজা।
হ্যাঁ
ও আসলে ও গঙ্গা বাটা কেমন গঙ্গায়?
ঘরে নাই।
আমার ভাইয়ের বাড়ি আমি আইয়া উঠতে পারি না। এই আমার ভাই ও মায়ের পেটে বউরে ভাইয়া আমাগো এখন ঘরে উঠতে দে।
বাকি এ বাবু এ ময়না তুই কান্দ কাই? এ মোর কান্দ লাগে, মুই কান দেখ আমি কি কে দেখ কান্দি খালি
বলদ বলদ লই আল্লাহ ঠেয়াইছে।
কানমু না মুই।
এমন বুয়ার দ্বারে বিয়ে দেশে আমি এমন সুন্দর মাইয়া তাড়াতাড়ি বিদায় দেশে আপদ। ও আমার বাপটা মরিয়া আমার ভাই আমার দেশে কোনানে বিয়া। এখন ভাইয়ের বাড়ি আইয়া একটু উঠতে পারি না।
তোর আব্বার মনে হরি লাগে কত গাদা খাইছি, হালাই মরছে মো তোর ব্যবসায় লস।
এখন বলদ থাম, ওই গান না না।
এখন এ মে মোরা জামাই এখানে বেড়াইতে বসে এই আগে তুমি কেন তো
ওরে জোরের
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন মোরা এখন বেড়া যে মান নইলে আমিও কি এই ইহরতাম, এইরকম এরকম বাইরে খাবো কইতাম। কি হারবেন, যাইবেন না ভাত ছালন খাইয়ে আইছেন না যাইয়ে খাইবেন?
খাইয়ে হয় নাই, যাইয়েও খামু না। মগদারে চাপে দিয়ে যান, মোর রান্ধে বাইরে খামু।
মোরা আইসি আজগো, মানে অনেকদিন ধরেই কথা কইতেছি বোনের বাড়ি যামু যামু, যাওয়া হয় না। তা আজগো সব গুছাইছি, মেলা টেলা হরছি। এখন আমেরা আইসেন কি কমু, আমি হয় না এখানে বয়নাটা একটা হয় না, তাও হ্যাপার বয়সি, তাই কি হরবেন আমেরা? আমাদের চাবি দিয়ে যাইতাম, আগের ফির চাবি দিয়ে গেছি, সেইবার তার পেঁয়াজ পাই নাই, রসুন পাই নাই, হ্যাঁ পাই নাই পাই নাই, হ্যাঁ লই দুঃখ হলে না, তেলের বোতলটা সেটাও দেখি নাই।
আমি কি করছেন তাই ভাবি? হ্যাঁ কি করছেন? মোরা চোর, মোরা গঙ্গোত্তরি, মোর জামাই গঙ্গোত্তরি, মোরা চুরি হরি না, এইটা মনে রাখেন। হয় হয়, মোরা গঙ্গোত্তরি কিন্তু বলত না।
এই কোনো বেড়া বেরি নেই, মোর বুই নাই সান মুখ বাড়ি বেড়াইবে। এই তোরা ঘরে আয়।
কি হয়েছে তোমার দাঁতে মোর তারিখ পাওয়া লাগবে? মইনাদের ক্যালক্যাল কই ক্যালক্যাল কই হয়। এ তোর না জামাইকে নিয়ে হাতটা।
এ মোর জুতা লই যাই, মোর জুতা লই যাই, জুতা লই যাই, 150 টাকার জুতা।